ওনোন নদীর তপ্ত বালু আর মঙ্গোলিয়ার হাড় কাঁপানো শীতের মাঝেই জন্ম নিয়েছিল তেমুজিন, এক রক্তমাখা ভবিষ্যৎ। যে শিশুকে নিজ গোত্র মরুর মাঝে মৃত্যুর মুখে ফেলে গিয়েছিল, সময় তাকে গড়ে তোলে ইতিহাসের সবচেয়ে ভয়ঙ্কর ত্রাস, চেঙ্গিস খান। তার ঘোড়ার খুরে কেঁপে উঠেছিল অর্ধেক পৃথিবী, তার তলোয়ারে ভেঙে পড়েছিল শতাব্দী প্রাচীন সাম্রাজ্যের অহংকার। বিজিং থেকে বুখারা পর্যন্ত ছড়িয়ে পড়া সেই রক্তস্নাত পথে তিনি শুধু রাজ্য জয় করেননি, ইতিহাসকে নতুন করে লিখে গিয়েছেন, যেখানে দয়া ছিল দুর্বলতা আর বিজয়ই ছিল একমাত্র ধর্ম। সুপ্রিয় ভিউয়ার্স, আজ আমরা জানব চেঙ্গিস খানের জন্ম, তার কঠোর শৈশব, মরুপ্রান্তরের চরম লড়াই, অপরাজেয় রণকৌশল এবং সেই ইতিহাস যা অর্ধেক পৃথিবী কেঁপে উঠেছিল। আমরা দেখব কিভাবে এক সাধারণ শিশুটি সময়ের পরীক্ষায় দাঁড়িয়ে উঠে বিশ্বের সবচেয়ে ভয়ঙ্কর ত্রাস হয়ে ওঠে, আর তার হাতে ধ্বংস এবং সৃষ্টির এক অদ্ভুত সমন্বয় ঘটে। তার সাহস, কৌশল এবং অভূতপূর্ব প্রজ্ঞা যুগ যুগ ধরে মানুষের মনে বিস্ময় ও রোমাঞ্চের ইতিহাস লিখে রেখেছে, যা আজও ইতিহাসবিদ ও সামরিক বিশ্লেষকদের কাছে এক চিরন্তন পাঠ্য। ঠিক জন্মদিন বা মাসটি স্পষ্টভাবে জানা যায় না, কারণ তখন মঙ্গোলীয় ইতিহাসে লেখা তথ্য খুব সীমিত ছিল এবং বিভিন্ন সূত্রে কিছুটা ভিন্নতা আছে। তবে এগারোশো বাষট্টি সাল সবচেয়ে গ্রহণযোগ্য হিসাব। তেমুজিন থেকে বিশ্ববিজেতা চেঙ্গিস খান, মঙ্গোল সাম্রাজ্যের উত্থান ও এক মহাকাব্যের ব্যবচ্ছেদ। দ্বাদশ শতাব্দীর মধ্যভাগে যখন মঙ্গোলিয়ার রুক্ষ ও বন্ধ্যা স্টেপ অঞ্চলে তেমুজিনের জন্ম হয়, তখন কেউ কল্পনাও করতে পারেনি যে এই শিশুটি একদিন পৃথিবীর মানচিত্রকে নতুন করে এঁকে দেবে। ওনোন নদীর তীরে কিয়াত গোত্রে জন্ম নেওয়া তেমুজিনের শৈশব ছিল বঞ্চনা, রক্তপাত আর টিকে থাকার চরম লড়াইয়ের এক আখ্যান। তার পিতা ইয়েসুগেই যখন তাতারদের হাতে বিষ প্রয়োগে নিহত হন, তখন তেমুজিনের বয়স মাত্র নয় বছর। পিতৃবিয়োগের পর নিজ গোত্র তাদের পরিত্যাগ করলে প্রচণ্ড দারিদ্র্যের মধ্যে বুনো ফল আর ইঁদুর খেয়ে জীবন ধারণ করতে হয়েছিল তাকে। এই চরম প্রতিকূলতা তেমুজিনের চরিত্রে এক ইস্পাত কঠিন কাঠিন্য তৈরি করেছিল, যা তাকে পরবর্তী জীবনে যে কোনো বাধা চূর্ণ করার শক্তি জুগিয়েছিল। যৌবনে পৌঁছতেই তিনি তার স্ত্রী বোরতেকে হারান মেরকিতদের আক্রমণে, আর এই ঘটনা তাকে বাধ্য করে মিত্রতা খুঁজতে। তিনি তার পিতার পুরনো বন্ধু ওন খানের সাথে মৈত্রীবদ্ধ হন এবং বাল্যবন্ধু জামুকার সহায়তায় স্ত্রীকে উদ্ধার করেন। কিন্তু ক্ষমতা আর আদর্শের দ্বন্দ্বে জামুকার সাথে তার বিচ্ছেদ অনিবার্য হয়ে পড়ে, যা মঙ্গোলিয়ার স্ট্যাপ অঞ্চলে এক দীর্ঘস্থায়ী গৃহযুদ্ধের সূচনা করে।
তেমুজিন কেবল তরবারির জোরে নয়, বরং তার রাজনৈতিক প্রজ্ঞা ও মেধা দিয়ে মঙ্গল গোত্রগুলোকে একত্র করতে শুরু করেন। তিনি প্রচলিত আভিজাত্যের বদলে মেধা এবং আনুগত্যের ভিত্তিতে পদমর্যাদা বন্টন করেন, যা ছিল সেই সময়ের জন্য এক বৈপ্লবিক পদক্ষেপ। বারোশো ছয় সালে যখন তিনি সমস্ত যাযাবর গোত্রকে এক পতাকাতলে আনতে সক্ষম হন, তখন কুরাইল তাই বা মঙ্গল সভার মাধ্যমে তাকে চেঙ্গিস খান বা বিশ্বজনীন শাসক উপাধিতে ভূষিত করা হয়। ক্ষমতা হাতে নিয়েই চেঙ্গিস খান তার অশ্বারোহী বাহিনীকে এক অপরাজেয় মারণ যন্ত্রে রূপান্তরিত করেন। তার সামরিক কৌশলের মূলে ছিল গতি, চরম শৃঙ্খলা এবং মনস্তাত্ত্বিক যুদ্ধ। মঙ্গল অশ্বারোহীরা ঘোড়ার পিঠে থেকেই নিখুঁত লক্ষ্যভেদে পারদর্শী ছিল এবং তারা এমন এক ধরনের ধনুক ব্যবহার করত যার পাল্লা সমসাময়িক যে কোনো অস্ত্রের চেয়ে বেশি ছিল। চেঙ্গিস খান এক বিশাল গুপ্তচর বাহিনী গড়ে তুলেছিলেন, যারা শত্রু রাজ্যের অভ্যন্তরের খবর, রাজনৈতিক দুর্বলতা এবং ভৌগোলিক অবস্থান সম্পর্কে আগাম তথ্য সরবরাহ করত। তার অভিযানের প্রথম বড় লক্ষ্য ছিল চীনের জিন রাজবংশ। গ্রেট ওয়াল বা চীনের মহাপ্রাচীরকে পাশ কাটিয়ে তিনি যেভাবে আক্রমণ পরিচালনা করেছিলেন তা সামরিক ইতিহাসে এক বিস্ময় হিসেবে গণ্য করা হয়। এরপর তার দৃষ্টি পড়ে পশ্চিমের খিলিজ বা খোয়ারিজম সাম্রাজ্যের ওপর। খোয়ারিজম শাহ যখন চেঙ্গিস খানের দূতদের হত্যা করেন, তখন চেঙ্গিস খানের ক্রোধ এক প্রলয়ঙ্করী রূপ নেয়। বুখারা, সমরকন্দ আর নিশাপুরের মতো সমৃদ্ধ নগরীগুলো ধুলোয় মিশিয়ে দেওয়া হয়। চেঙ্গিস খানের নিষ্ঠুরতার গল্পগুলো যতটা না তার স্বভাবজাত ছিল, তার চেয়ে বেশি ছিল এক সুপরিকল্পিত রণকৌশল, যাতে শত্রু বিনা যুদ্ধে আত্মসমর্পণ করে। অথচ এই শাসনের অন্য পিঠে ছিল ইয়াসা নামক এক কঠোর আইন সংহিতা, যা সাম্রাজ্যে শান্তি ও শৃঙ্খলা বজায় রাখত। তার শাসনামলে প্রতিষ্ঠিত প্যাক্স মঙ্গলিকা বা মঙ্গল শান্তির ফলে রেশমপথ দিয়ে এশিয়া ও ইউরোপের মধ্যে বাণিজ্য ও সংস্কৃতির অভূতপূর্ব বিনিময় ঘটে। তিনি ধর্মের ব্যাপারে ছিলেন অত্যন্ত সহনশীল। তার দরবারে বৌদ্ধ, মুসলিম, খ্রিস্টান এবং তাওবাদী পণ্ডিতদের সমান সমাদর ছিল। চেঙ্গিস খান বিশ্বাস করতেন যে জ্ঞান ও দক্ষতা যে কোনো উৎস থেকেই আসুক না কেন, তা সাম্রাজ্যের উপকারে লাগাতে হবে। যখন তিনি মৃত্যুশয্যায় ছিলেন, তখনও তার সাম্রাজ্য প্রশান্ত মহাসাগর থেকে কাস্পিয়ান সাগর পর্যন্ত বিস্তৃত ছিল। চেঙ্গিস খান কেবল একজন বিজেতা ছিলেন না, তিনি ছিলেন এক নতুন বিশ্ব ব্যবস্থার স্থপতি। তার প্রবর্তিত ডাক ব্যবস্থা বা ইয়াম ছিল আধুনিক যোগাযোগ ব্যবস্থার আদিরূপ। তিনি একটি বিচ্ছিন্ন যাযাবর জাতিকে বিশ্বের শ্রেষ্ঠ শক্তিতে পরিণত করেছিলেন, যারা পরবর্তী কয়েক শতাব্দী ধরে বিশ্ব রাজনীতি নিয়ন্ত্রণ করেছে। তার মৃত্যু আজও এক রহস্যে ঘেরা, কিন্তু তার রেখে যাওয়া প্রভাব মানব ইতিহাসের প্রতিটি পরতে পরতে মিশে আছে। নিষ্ঠুরতা আর সৃজনশীলতা, ধ্বংস আর নির্মাণ, এই দুয়ের এক অদ্ভুত সংমিশ্রণ ছিলেন তিনি, যার ছায়ায় আজও মধ্য এশিয়া ও বিশ্ব ইতিহাসের গতিপথ আবর্তিত হয়।
চেঙ্গিস খানের উত্তরাধিকার কোনো সাধারণ বিজেতার উপাখ্যান নয়, বরং এটি এক ধ্বংসস্তূপের ওপর দাঁড়িয়ে থাকা নতুন পৃথিবীর মানচিত্র। যে হাতে তিনি সমৃদ্ধ নগরীগুলো ধুলোয় মিশিয়ে দিয়েছিলেন, সেই একই হাতে তিনি গড়ে তুলেছিলেন মহাদেশ জুড়ে বিস্তৃত এক অখণ্ড শান্তির বলয়, যেখানে ভিন্ন ভিন্ন সংস্কৃতি আর ধর্মের মানুষ প্রথমবারের মতো এক সুশৃঙ্খল শাসনের ছায়াতলে সমবেত হয়েছিল। তার মৃত্যু কেবল এক বিশাল সাম্রাজ্যের সমাপ্তি ছিল না, বরং তা ছিল এক আধুনিক বিশ্ব ব্যবস্থার বীজ বপন, যা ট্রানজিট পথের সুরক্ষা আর মেধাভিত্তিক সমাজ কাঠামোর মধ্য দিয়ে এশিয়া ও ইউরোপের দূরত্ব ঘটিয়ে দিয়েছিল। শতাব্দী পরিবর্তন করে যাওয়ার পরও চেঙ্গিস খান আজও মঙ্গোলিয়ার সেই রুক্ষ প্রান্তরে অমর হয়ে আছেন এক আধ্যাত্মিক শক্তি হিসেবে, যা আমাদের মনে করিয়ে দেয় যে চরম বিনাশের গর্ভ থেকেও এক কালজয়ী ও অমোচনীয় ইতিহাসের জন্ম হতে পারে।